কলকাতার অনেকগুলো হাসপাতাল এটা নিয়ে বলেছে যে বাংলাদেশিদের আর কোনো তারা চিকিৎসা সেবা দিবে না, কলকাতার ডাক্তারবাবুরা এটা বলেছে। এর কারণ হিসেবে উল্লেখ করেছে বাংলাদেশে যে ভারতীয় পতাকার অবমাননা করা হচ্ছে বিভিন্ন ভার্সিটিতে। আমি শুনলাম যে বুয়েটের কোন গেটে নাকি এটা করা যায়, বুয়েট বাংলাদেশ প্রকৌশল ইউনিভার্সিটি, অর্থাৎ বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান বিদ্যাপীঠ বলা যায়। আমি বুয়েটের আপডেটটা জানি না, একজনের একটা পোস্ট দেখলাম যে বুয়েটের ছেলেমেয়েরা নাকি এটা করছে, আমি জানি না, আমি সঠিকটা জানি, তাও তসলিমা নাসরিনের একটা লেখায় পেলাম, সেখানে লেখা যে বুয়েটের ছেলেমেয়েরা নাকি এখন ওখানে যাচ্ছে। যদি এমনটা বুয়েটের হয় তাহলে আর কিছু বলার নাই, বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ, সর্বোচ্চ জ্ঞান নিয়ে ওখানে যেতে হয়। এখন এই জ্ঞানগুলো কি শুধু অন্যকে ঘায়েল করার জন্য, অন্যকে কিভাবে মানে ছোট করা যায় সেগুলোর জন্য কি জ্ঞান অর্জন করা, যদি এরকম হয় সেসব জ্ঞানী লোকজনের লোকজন অবশ্য আমাদের বাংলাদেশের কোনো কাজে আসবে না। আর কয়েক জায়গায় দেখলাম যে কোন ইউনিভার্সিটিতে ফেসবুকে কিন্তু এগুলো ভাইরাল হয়েছে, এগুলো যেহেতু ভাইরাল হয়েছে, প্ল্যানিং করা ভাইরাল না, এটা আসলে ঘটনা ঘটেছে কিনা সেটা আমি জানি না, কারণ আমি নিজে যাইনি। ফেসবুক থেকে ছবি নিলাম, ফেসবুক থেকে ছবি পেলাম, সেখানে ভারতের বিভিন্ন জায়গায় পতাকা পা দিয়ে দিয়ে তারা বিভিন্ন জায়গায় যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে। যদি যে শিক্ষা, যে শিক্ষকরা তার ছাত্রদেরকে এমন শিক্ষা দিতে পারে, ওই শিক্ষকদেরও আমাদের প্রয়োজন নাই। আমি অন্তত ফিল করি যে আমি অন্যদেরকে ছোট করতে হয় কিভাবে, অন্য জাতিকে কিভাবে ছোট করতে হয়, অন্য মানুষকে কিভাবে ছোট করতে হয়, এগুলো যার ধর্মীয় মানে সুরসুরি যেগুলো আছে, ধর্মীয় ছাড়া যারা প্রকৃত সুশিক্ষা অর্জন করে কখনোই তারা এগুলো অন্যকে গায়েল করার মিশনে নামবে না। যেমনটা আমাদের কলকাতায় বাংলাদেশের হাই ডেপুটি হাইকমিশনের সামনে অনেকেই গিয়ে আমাদের প্রধান উপদেষ্টার মানে ছবি পুড়িয়েছে, প্লাস আমাদের বাংলাদেশের পতাকায় নাকি আগুন দিয়েছে। আমি এখনো ছবি পাইনি, খোঁজাখুঁজি করলাম অনেক। যদি এমনটা হয়ে থাকে, মানে ব্যক্তি হিসেবে কে কি করছে সেটা ডিফারেন্ট ইস্যু, কিন্তু একটা দেশের পতাকা পোড়া বা দেশেই করে সেটা কোনোভাবেই মানা যায় না। আমার দেশের একজনের পতাকা পূর্বে যারা মানে যাদের দেশ প্রীতি আছে বা মানে দেশের প্রতি যাদের মায়া মমতা আছে তারা নিশ্চয়ই এটা মেনে নেবে না। তবে রাজনীতিজীবীরা এটা মেনে নেবে, যারা রাজনীতির নামে সুবিধা নিতে চায়, যেমন এমন এখনকার সমন্বয়ক যারা আছে এরা তো এদের সুবিধা নিতেই থাকবে, নিতে চাইবে, নিচ্ছে, এটা ডিফারেন্ট ইস্যু। আর আগের যারা রাজনীতি করেছে বা যুক্ত আছে প্রত্যেকে নিজের সুবিধা অনুযায়ী কাজ করে। কিন্তু এখন যেটা হচ্ছে যে কলকাতায় তারা ট্রিটমেন্ট দিবে না, কলকাতায় ট্রিটমেন্ট দিবে না, এটা হলে তো মুশকিল। আমরা দেখি যে সময় পত্রিকায় কি বলেছে, বাংলাদেশিদের চিকিৎসা দেবে না কলকাতার হাসপাতালগুলো। এখন শুক্রবারের ঘটনা, কালকের নিউজ, যে এন রায় হাসপাতালের একাধিক কর্মকর্তা বার্তা সংস্থা পিটিআই কে এ তথ্য নিশ্চিত করেছে। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া জানিয়েছে, পশ্চিমবঙ্গের জে এন রায় হাসপাতাল অনির্দিষ্টকাল পর্যন্ত বাংলাদেশি রোগীদের চিকিৎসা করবে না বলে একটি বিজ্ঞপ্তি জারি করেছে। জে এন রায় হাসপাতালের কর্মকর্তা শুভাংশু ভক্ত বলেন, আমরা একটি বিজ্ঞপ্তি জারি করেছি যে আজ থেকে অনির্দিষ্টকাল পর্যন্ত আমরা কোনো বাংলাদেশ রোগীদের চিকিৎসার জন্য ভর্তি করব না। ভারতের পতাকা অবমাননার প্রতিবাদে এ সিদ্ধান্ত আমরা নিয়েছি। বাংলাদেশ সংখ্যালঘুদের উপর কথিত নির্যাতন, আচ্ছা যাই হোক, ওনারা এই একটা সিদ্ধান্ত নিয়েছে। আবার আমি একটা পোস্ট দিয়েছিলাম, সেখানে অনেকে বলছে যে এই হাসপাতালে কি কেউ বাংলাদেশে কেউ চিকিৎসা নিতে যায়? যায় না তো, যেহেতু ওখানে চিকিৎসা নিতে যায় না, ওরা জাহান্নামে চলে যাক। আর বিষয়টা কি এরকম হলো কিনা যে ভারতের এক হাসপাতাল আমাদের বিট্টা করছে, অন্য হাসপাতালে যাব, অন্য হাসপাতালে তো এই এটা করতে পারে, ওই হাসপাতাল করছে আরেক হাসপাতালে যাব, ওই ওই হাসপাতালে এটা করতে পারে। মানে দশটা হাসপাতালের মধ্যে আটটা আমাদের চিকিৎসা দিবে না, দুইটা দিব, ওইটাতে যাব। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, যারা আমাদেরকে এভাবে এই মানে মানে অপমান করছে, অপমানজনক কথা বলছে, তাহলে তাদের ওখানে আমাদের ট্রিটমেন্ট নেওয়ার দরকারটা কি, যাওয়ার দরকারটা কি? পল্লী কেন যাব? যে দেশ আমাদের শত্রু দেশ, যে দেশকে আমরা শত্রু হিসেবে গণ্য করেছি, বিবেচনা করছি, যেমন এখন নাকি স্লোগান হচ্ছে ঢাকা না দিল্লি, দিল্লি না ঢাকা, চট্টগ্রামে নাকি হচ্ছে, যে সমন্বয়ক নামক নামক বাটপারগুলো যেগুলো আমাদের দেশটাকে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করছে। সরকার মাঝে মধ্যে দেখি যে রিলেশন রাখার জন্য একটা প্ল্যান করে, আর এই বাটপারগুলো দেখি সেটাকে আবার মানে অন্ধকার করে, অন্ধকার করে দেশের সাধারণ জনগণ যারা আছে, যেমন আমরা আমাদের যাদের ট্রিটমেন্ট করার প্রয়োজন ভারতে যেতেই হবে, আমাদের সমস্যা হচ্ছে, এই বাটপারগুলো কিন্তু প্রবলেম নাই, অ্যাকাউন্টে শত শত কোটি টাকা ঢুকে গিয়েছে। এখন প্রবলেম হলে ইন্ডিয়া না গিয়ে তারা থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া চলে যাবে। আগে কিন্তু মানে সকালে নাস্তা করবে সে টাকাটা ছিল না, মানে পায়ে হেঁটে যেতে যেতে পায়ের জুতা তোলা ক্ষয় হয়ে যেত, কম দামের জুতা পরতো। আর এখন এরা আঠারো বিশ হাজার টাকা দামের জুতা পরে। কোন এক উপদেষ্টার পায়ে দেখলাম, অনেক মানে নাবালক উপদেষ্টা, তার অনেক বড় দামি জুতা পরা। আর কোত্থেকে আসছে এটা আপনাদের বুঝতে হবে। যারা বিরোধিতা করছেন তারাই বুঝতে হবে তারা এই দলের লোক, কোনো লাভ নাই বিরোধিতা করে, যেটা সত্য সেটা আসছে। এখন ঢাকা না দিল্লি, দিল্লি ঢাকা নিয়ে যদি কম্পেয়ার হচ্ছে, দিল্লি থেকে আমাদের প্রতিদিন নিত্য প্রয়োজনীয় দ্রব্যগুলো ভাই কি দরকার আনার, আমরা সেগুলো ত্যাগ করি না কেন? আমাদের লজ্জা থাকতে আমরা সেই কাজগুলো কেন করি না? ইন্ডিয়াতে আমাদেরকে অপমান করছে, আমরা কেন সেখানে আবার ট্রিটমেন্ট করতে যাব? দরকার তো নাই। যারা যাদের ট্রিটমেন্ট করার প্রয়োজন তাদের তো ভাই এই সমন্বয়ক বাটপারগুলোকে ধরেন, যারা কমেন্টস করে এদেরকে আপনারা প্রতিবাদ করেন না কেন? আপনারা তো স্বাধীন মনে করছেন। আমি আমি ফিল করতেছি যে এই মুহূর্তে ভারতের টোটাল মেডিকেল ভিসা বন্ধ করে দেওয়া উচিত, হান্ড্রেড পার্সেন্ট বন্ধ করে দেওয়া উচিত। কোনো রোগীরই সেখানে ট্রিটমেন্ট করতে নেওয়া দেওয়ার উচিত না। কারণ আমার ভিডিও যারা আছে দেখেন, বহু লোকজন আমাকে নক দেয়, তাদের মেডিকেল ভিসা প্রয়োজন।
যেই মানুষগুলো নেগেটিভ ভাবে কমেন্টস করছে, কই আপনারা কি প্রতিবাদ করেছেন? আপনারা তো ভাবছেন যে না, এটা আমার দরকার কি, আমরা যাবো কেন, আমরা চিকিৎসা নেওয়া দরকার, ভারতের চিকিৎসা নিব, এসে আবার ভারতের পাশায় বাড় দিব, এই প্ল্যান করছেন। তো আমার মনে হয় ভারত যদি ওদের সূক্ষ্ম বুদ্ধি থাকে, জ্ঞান বুদ্ধি থাকে, ওদের উচিত টোটালি আমাদের ভিসা বন্ধ করে দেওয়া, টোটাল বন্ধ করে দেওয়া উচিত। এই যারা ট্রিটমেন্ট নিচ্ছি নিয়ে ভারতকে ভারতের প্ল্যান করছি, তাই যদি না হতো, যারা বিরোধিতা করছে তাদের বিপক্ষে আপনারা কেন সরব হচ্ছেন না? যদি আপনাদের ট্রিটমেন্ট প্রয়োজন, ভারতকে প্রয়োজন হয়, তাহলে এখানে যারা ভারত বিরোধিতা করছে, যে কারণে আমাদের ভিসা প্রক্রিয়া বন্ধ হয়ে যাচ্ছে, তাদের বিপক্ষে কেন আপনারা যাচ্ছেন না? ভারত তো চাচ্ছে যারা বিরোধিতা করে তাদেরকে না আসতে, আর যারা ভারতের বিরোধিতা না করে তাদেরকে যেতে বলছে। কিন্তু এটাও তো চাচ্ছে যে যারা বিরোধিতা করছে তাদের বিষয়ে আপনারা কেন প্রতিবাদ করছেন না? যারা রোগী যারা কেন করছেন না? এখন এই মানুষগুলো বলছে যে আর কয়েকদিন পর দেখা যাবে ভারত কান্নাকাটি শুরু করছে রোগীর অভাবে। তাদের দেড়শো কোটি মানুষ, এটা একটা মাথায় রাখবেন। আমাদের লোক না গেলে সাময়িক প্রবলেম হবে, অবশ্যই প্রবলেম হচ্ছে, কেন হবে না, কিন্তু সেটা তারা কাটিয়ে উঠবে। কিন্তু আমরা তো ছোট দেশের মানুষ, আমাদের যে যাদের প্রয়োজন, ট্রিটমেন্ট করার প্রয়োজন, রোগী যাদের আছে, মেজর প্রবলেম, ইন্ডিয়া ছাড়া কোনো ট্রিটমেন্ট হবেই না, তারা কি করবে? তাদের তো খুব বেশি পরিমাণ টাকা নেই, সমন্বয়ক বাটপারদের মতো তো শত শত কোটি টাকা অবৈধভাবে ইনকাম করে ফেলেনি, তারা সিঙ্গাপুর থাইল্যান্ড কি করে যাবে? এই মানুষগুলো ইন্ডিয়া তো যেতেই হবে। তাহলে এই মানুষগুলো কেন প্রতিবাদ করছেন না? এই মানুষগুলো কেন সরব হচ্ছেন না? আপনারা কেন বলছেন না যে এই যত যাই হোক ভিসা প্রক্রিয়ার ক্ষেত্রে আমাদের সরকারের যেভাবে হোক তাদের সাথে কূটনৈতিক তৎপরতা বজায় রাখতে হবে, যে সমন্বয়ক বাটপারগুলো এই বিরোধিতা করছে তাদের মুখ বন্ধ রাখতে হবে। এগুলো না করলে তো প্রবলেম। সকালে উঠে এই বাটপারগুলো সকালে উঠে ভারত থেকে আমদানি করা ডিম, পেঁয়াজ, মরিচ এগুলো দিয়ে খেয়ে, চাল দিয়ে রান্না করা ভাত খেয়ে, ডিম ভাজি দিয়ে খেয়ে ওখানে গেছে স্লোগান দিতে যে ঢাকা না দিল্লি, দিল্লি না ঢাকা। এই বাটপারগুলোর বিপক্ষে আপনারা কেন মাঠে নামছেন না? এদের কারণে তো যত প্রবলেম হচ্ছে। আমরা আপনারা সবাই মিলেই তো এই এই মানে আগে সরকারকে নামিয়েছি, তাহলে এখন এরা যে যেভাবে প্ল্যান করা ছিল, যা করা ছিল, এরা তো এদের আখের গুছাচ্ছে, এরা কিন্তু নিজেদের আখের গুছানো ছাড়া কিচ্ছু করছে না। এখন ট্রিটমেন্ট গুলা বন্ধ করে দিলে কার প্রবলেম হবে? এদের প্রবলেম হবে, এদের তো টাকা অনেক হয়েছে, এরা তো অন্য দেশে চলে যাবে। আপনারা আমরা যারা সাধারণ জনগণ আছে আমরা কি করবো? আমাদের দৌড় যেহেতু আমাদের ইন্ডিয়া ছাড়া গতি নাই, আমাদের মানে অল্প টাকায় একটা উন্নত চিকিৎসার জন্য আমরা ভারতে যাই, সেটা ছাড়া যেহেতু আমাদের গতি নাই, তাহলে ওদের বিপক্ষে কেন নামছেন না?